হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমি ছাদের উপরে উঠছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ছাদ, দেখতে পাচ্ছেন এই ছাদের উপরে উঠছি। আজকে ট্যাঙ্কিটা পরিষ্কার করব। এখানে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি দিয়ে কিন্তু পানিগুলো ফেলাই দিচ্ছি, তা পরিষ্কার করব এজন্য, কারণ রোজার মধ্যে না, এটা অনেক দিন হয়েছে ট্যাঙ্কিটা আসলে পরিষ্কার করা হয়েছে। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির অবস্থা খুবই আসলে মানে খারাপ বলতে হচ্ছে অনেক দিন ধরে আসলে ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয় না, এই জন্য আজকে পরিষ্কার করবো চিন্তা করলাম।
তুমি ঢুকবা আর আমি বাইরে
আজকে একটু আপনাদের এটা নিয়ে ভিডিও করি।
দেখবো
আর গ্রামে বাসা হয় না, দেখতে পাচ্ছেন গ্রামের বাড়িটা আসলে কতটা সুন্দর অবস্থায়, মানে গ্রামীণ জীবন। এই আমি পাশে পাশে যান, পাশে যান,
কত করি।
কি যে একটা অবস্থা দেখতে পাচ্ছেন। আসলে খুব ভালো লাগে যখন গ্রামে এরকমের সবুজ আর সবুজ দেখা যায় চারিদিকে, খুবই ভালো লাগে আসলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। আসলে চাকরির সুবাদে আসলে দূরে থাকা হয়, কিন্তু গ্রামে থাকতে পারি না। গ্রামে থেকে যদি ভিডিও করতে পারতাম বা এখানে বসে কিছু ইনকাম করতে পারতাম, সবচেয়ে ভালো লাগতো। আর কি বলবো আসলে, গ্রামে আমাদের এখানে একটা ফার্ম ছিল দোতলায়, দেখতে পাচ্ছেন ফার্মটা আসলে এখন আর সেরকম নাই। ফার্মটা ছিল, ফার্ম এখানটা মুরগির ফার্ম ছিল, কিন্তু এখন আসলে অনেকদিন ধরে ফার্মটা নাই। আমি থাকি না, আব্বু অসুস্থ, যার জন্য আসলে থাকা হয় না। কিন্তু ফার্মটা রয়ে গেছে। এই ফার্মটা যদি ঠিকঠাক করে চালানো যেত মনে হয় ভালো হতো। যাই হোক, ছাদটা কিন্তু আমাদের ছাদের বাগানটা কিন্তু বেশ ভালোই সুন্দর, দেখতে পাচ্ছেন এখানে ছাদে কিন্তু বেশ ভালোই কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন ফুল গাছগুলো কিন্তু সত্যি অসাধারণ।
বাবা,
এখানে যদি আমি যখন ছিলাম এর আগে, তখন আসলে অনেক অনেক গোলাপ ফুল গাছ এবং আরও অনেক অনেক ফুল গাছ ছিল, এখন তেমন একটা নেই।
এই ফুলগুলোকে নিয়ে নেবো।
আর দেখতে পাচ্ছেন এখানে তাহমিদ আসছে ফুল দেখতে। তাহমিদ অনেক সুন্দর ফুল পছন্দ করে। তাহমিদ ফুল গাছে পানি দাও রেগুলার? ফুল গাছে তাহমিদ রেগুলার পানি দেয়, আমার ছেলে তাহমিদ। আসলে ভালো লাগে এগুলো ফুল গাছ ছাদের উপরে থাকলে, অনেক ফুল গাছ আছে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ লাগাইছে আম্মু, কিন্তু ছাদের উপরে কিন্তু পেয়ারা ভালো হয় না।
না, এত সিমেন্ট নাই না, অনেক রাস্তা বানাবো।
কি করবা
আমাকে বলে অনেক বালু নিয়ে রাস্তা বানাবো।
তাই তুমি বালু নিয়ে রাস্তা বানাবা? আচ্ছা আচ্ছা, তাহমিদ নাকি এখানে বালু দিয়ে রাস্তা বানাবে এটা বলছে।
না,
যাই হোক, সব মিলিয়ে ভালো লাগতেছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন এখানে গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে যে গাছগুলো আছে, মানে অ্যালোভেরা গাছ। এটা অনেকদিন আগে আনছিলাম আসলে, আনার পরে অ্যালোভেরা গাছগুলোর অবস্থা একটু খারাপ হয়ে গেছে। আসলে পানিটা নিয়ে এরকম ঠিকমতো দেওয়া হয় না। গ্রামের বাড়িতে আসলে সব মিলিয়ে অসাধারণ। দেখতে পাচ্ছেন এখানে ডাব গাছ, ডুব গাছ অনেক কিছুই আছে এখানে। গ্রামের বাড়িতে থাকা হয় না, থাকলে খুব ভালো লাগতো আসলে। যাই হোক, আজকে একটু কাজ করবো এই জন্য আসলে আসছি এখানে দোতলায় একটু পানির ট্যাঙ্কিটা পরিষ্কার করবার জন্য। দেখতে পাচ্ছেন সব মিলিয়ে কিন্তু অসাধারণ।
গ্রাম বাড়িতে থাকতে পারলে এই নিয়ে রেগুলার ভিডিও করতাম, তাহলে কিছু ভালো লাগতো আসলে।
বাবা এখানে তো আমি একটা টিঙ্কি দেখছি ওই জায়গায়।
যাক, ট্যাঙ্কির পানি মোটামুটি বোধহয় অর্ধেকের মতো শেষ হয়ে গেছে।
আমার
হ্যাঁ, অর্ধেকের মতো শেষ হয়ে গেছে।
চলো টিঙ্কি আছে, তোমাকে টিঙ্কি দেখাবো, টিঙ্কি টিঙ্কি।
এরপরে পুরোপুরি পানিটা পড়লে এখানে পরিষ্কার করবো আশা করি ইনশাল্লাহ। তো দোয়া করবেন যদি গ্রাম বাড়ি থেকে ভিডিও করতে পারি, আর গ্রাম বাড়ি থেকে ভিডিও করতে পারলে ভালো লাগবে আসলে। আর এখান থেকে আর আমাদের রাস্তাটা কিন্তু একদম কাছাকাছি, দেখেন ওই যে দেখা যাচ্ছে এটা কিন্তু একদম রাস্তা, এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এখানকারই রাস্তা আসলে, মেইন রোড, মোটামুটি খুব কাছেই সব কিছু। যাই হোক, আল্লাহ যদি তৌফিক দেয় কোনো এক সময় আসলে গ্রামে এসে ভিডিও করবো, চিন্তা ভাবনা আছে এরকমের, গ্রামে এসে খামার করার চিন্তা ভাবনা আছে। পড়াশোনা করে চাকরি করতে হবে সবাই এমন কোনো চিন্তা ভাবনা নাই, তারপরেও চাকরি ভাবনা করতেছি আসলে। পড়াশোনা করে যদি খামার করা যায়, ক্ষেত খামার, নিজেদের যদি জায়গা জমি যা আছে আলহামদুলিল্লাহ, তো চিন্তা ভাবনা আছে আল্লাহ যদি সামর্থ্য দেয় পরে নিজেদের এখানে একটা পুকুরে মাছ চাষ করব, পাশাপাশি আপনার দেখা যাচ্ছে ক্ষেত খামার কিছু করলাম, ফার্ম দিলাম, এটা চিন্তা ভাবনা আছে, বাকিটা আল্লাহ ভরসা। এই আসলে সব মিলিয়ে কথা। এখন যাই হোক, রোজার দিন, এখন ট্যাঙ্কি পরিষ্কার করবো, তারপর আবার একটু শহরের মধ্যে যেতে হবে, এটা ঝালকাঠি শহরে। তো সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।